আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা নতুন জায়গা দেখাবো। সেইটা হচ্ছে আমাদের গ্রামে। আমাদের গ্রামের হচ্ছে ঐতিহ্যবাহী একটা জায়গা বলা যায়। আমি জায়গাটার সাথে ছোট থেকেই পরিচিত, আমাদের বাড়ির পাশেই। আমি সেরকম ইনফরমেশন কিছু জানি না, কিন্তু এইটুকু জানি আমাদের গ্রামেই এই জায়গাটা। আমাদের গ্রাম হচ্ছে পীরগঞ্জের বালুয়া বন্দরে বড় নিজামপুর গ্রাম। এই জায়গাটা আমরা ছোট থেকে নাম শুনছি দলান, কিন্তু এটা দেখতে অনেকটাই রাজবাড়ির মতো। ছোট থাকায় শুনছিলাম যে এখানে আমাদের বাপ দাদারা, বাপেরা না দাদারা, আমাদের গ্রামের হচ্ছে পঞ্চায়েত বসতো, সালিশ বসতো, গ্রামের সব কিছু সমস্যার সমাধান এখানেই হতো। আমি আর তেমন কিছু জানি না, এইটুকুই জানি এখানে বিচার বসতো, সব কিছুর সমাধান হইতো। বাবাদের মুখে যতটুকু শুনছি অতটুকুই জানি। এখন এই জায়গাটা পুরোটাই পরিত্যক্ত এবং ভেঙে চুরে যাচ্ছে। এলাকার মানুষেরা এটা হচ্ছে খড় রাখে। তবে এইটুকু জানি যে গ্রামটাকে পুরোটাই অনেক শাসনে রাখতো আমার দাদারা। আমাদের দাদারা যা বলতো তাই শুনতো। কেউ অপরাধ করার সাহস পাইতো না, কেউ ভুল করার সাহস পাইতো না, কারণ তারা জানতো যে আমরা যদি অপরাধ করি তাহলে আমাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। আমি এইটুকুই জানি, যেটুকু জানি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।